সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টাঙ্গাইলের একটি ঐতিহ্যবাহী স্থাপনা তথা টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার আটিয়া ইউনিয়নের আটিয়া আটিয়া জামে মসজিদের সামনে। আপনারা হয়তোবা জানেন, অতীতে দশ টাকার নোটের মধ্যে একটি মসজিদের ছবি ছিল। সেই আটিয়া জামে মসজিদের সামনে এই মুহূর্তে আমি আছি। এই মসজিদটি স্থাপিত হয়েছিল ষোলোশো নয় সালে, তথা এই মসজিদটির বয়স এখন যদি আমরা এই স্থাপনার আলোকে যদি চিন্তা করি, তথা ষোলোশো নয় থেকে এখনকার পর্যন্ত প্রায় চারশো বছরেরও পুরনো এই স্থাপত্যটি আপনারা আপনাদেরকে এখন ঘুরে ঘুরেও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আসুন আমার সাথে, আপনাদেরকে ভেতরের অংশটি দেখানোর চেষ্টা করি। সম্মানিত দর্শক, আমরা এখন ওই মসজিদটাই আর হচ্ছে ভেতরের কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজ থেকে সেই চারশো বছর আগের যে মসজিদ, আমরা যদি ভেতরের দিকে যদি ঢুকি, এখনও এই মসজিদে জামাত হয়, নামাজের প্রতি ওয়াক্ত নামাজি হচ্ছে। এই দেওয়ালটি যদি আমরা আপনাদেরকে দেখাই, অনেক বড়, প্রায় সাত থেকে আট ফিটের মতো চওড়া একটি দেওয়াল। আমরা এখন মসজিদের ভেতরে প্রবেশ করেছি। আপনাদেরকে মসজিদের ভেতরের কিছু অংশ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বারান্দা অংশটি এর আগে দেখিয়েছি, এখন মসজিদের ভেতরের একটি অংশ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। শুরুতে আসলে যেই দেওয়াল, এটি হচ্ছে অনেক চওড়া, প্রায় সাত ফিটের মতো চওড়া। এখন আমরা আসলে মসজিদের ভেতরে আছি। প্রায় চারশো বছরের পুরনো একটি মসজিদ, যেটিতে এখনও নামাজ হচ্ছে। ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য যা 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 করা দরকার, আমরা এই মসজিদটির ভেতরে দেখলে আমরা দেখতে পাবো। এবং মাঝে একটি সুউচ্চ গম্বুজ রয়েছে। ইসলামের যে সুশীতল বাণী আমাদের এখানে ছড়িয়েছেন এবং আমাদের পূর্বপুরুষরা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তারপরে আজকে আমরা মুসলিম হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে পারছি। তার জন্য আমরা আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ আমাদেরকে যে ইসলামের সুশীতল ছায়াতলে আমাদেরকে জন্মগ্রহণ, যেহেতু আমরা জন্মসূত্রে মুসলিম, তো এই চারশো বছরের পুরনো মসজিদটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা এখন আছি যে হচ্ছে আতিয়া জামে মসজিদের সামনের ফ্রন্টের অংশটা আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি দেখেন এখানে অনেক পর্যটক আছে যারা আসলে এই মসজিদটা দেখার জন্য এসেছেন। তো এই মসজিদের সামনের দেওয়ালটা যদি আমরা দেখি, এখানে যেই টেরাকোটার যে কাজগুলো আছে সেটা আসলে ইসলামিক নিদর্শনগুলো এখানে ফুটিয়ে তোলা আছে। আমরা জানি যে এই ইসলামিক আগের যে স্থাপত্যগুলো হতো এই স্থাপত্যের সাথে অনেকটা মিল রেখে এটা এই মসজিদটি করা হয়েছিল।
ওটা ওটা ইয়ে ভাই, এত ছবি তুলে লিয়েছে সে জানি।